চোখের খিদেতে মেয়ের বয়সীর বুকে হাত। অবাক হচ্ছেন কেন আবার এই সব কথা বলছে ভিডিওর মধ্যে? দর্শক, আমি বলছি না, আজ তাক বাংলা ইউটিউব চ্যানেল তিনি কিন্তু তার থাম্বনেলে এটা দিয়েছেন। দেখুন, দেখতে পাচ্ছেন তিনি কি লিখেছে? চোখের খিদেতে মেয়ের বয়সীর বুকে হাত, অর্থাৎ চেস্টে হাত। যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেখানে মেয়েটা একবারও বলছে না কি তার বুকে হাত দিয়েছে। তিনি বলছেন আমার বুকে ছবি তুলেছে, তোর মায়ের ছবি তুলগা, এই রকম তিনি ভাষা ব্যবহার করছেন। তো আজ তাক যে ইউটিউব চ্যানেল কি করে বলতে পারলো এই ধরনের কথা? আর এটাকে কেন্দ্র করে তার উপরে, তার ইউটিউব চ্যানেলের উপরে মানহানির মামলা করেছেন। কে মামলা করেছেন? আমি চিঠিটা পড়ে শোনাচ্ছি, যে এফআইআর কপিটা। আমি মফিকুল ইসলাম, পিতা মুদ্দিন শেখ, স্থায়ী বাসিন্দা তোফাপুর, ভবানীপুর, ফরাক্কা, মুর্শিদাবাদ। আজ তাক বাংলা নামক ইউটিউব চ্যানেলে 6 মার্চ 2025-এ একটি সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন ও উদ্দেশ্যপ্রণোদিত সংবাদ প্রকাশ করে, যা শুধু আমাকে কালিমালিপ্ত করছে না, আমার ধর্মীয় পরিচয়কে আক্রমণ করছে। আজ তাক বাংলা কর্তৃত্ব প্রচারিত সংবাদ সুস্পষ্টভাবে মিথ্যা, উদ্দেশ্য প্রমাণিত ও মানহানিকর। তাদের ইউটিউব প্ল্যাটফর্মে প্রকাশিত ভিডিও বলা হয়েছে যে আমি অভিযুক্ত মহিলার প্রতি যৌন হয়রানিমূলক আচরণ করেছি, মেয়েটির স্তনে হাত দিয়েছি, যা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন ও প্ররোচনামূলক। মহিলা কর্তৃক জিডিতে কোথাও লেখা নেই আমি তার স্তনে স্পর্শ করেছি, কিন্তু আজ তাক বাংলা পরিকল্পিতভাবে খবর ছড়াচ্ছেন যে আমি মহিলার স্তনে হাত দিয়েছি। এই সংবাদ প্রচারের মাধ্যমে শুধু আমাকে হেয় প্রতিপন্ন করা হয়নি, বরং আমার ধর্মীয় পরিচয়ের বিরুদ্ধেও বিদ্বেষমূলক বক্তব্য ছড়াচ্ছেন, যা সামাজিক সম্প্রীতি ও সাম্প্রদায়িক শান্তির জন্য হুমকি স্বরূপ। আজ তাক বাংলা ইউটিউব চ্যানেল কর্তৃক যে এই মিথ্যা সংবাদ প্রকাশ মানহানিকর, কুৎসা রটনামূলক এবং আমার ব্যক্তিগত নিরাপত্তাকে বিপন্ন করার মতো গুরুতর অপরাধের সামিল। এর ফলে জনসাধারণের মধ্যে আমার ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে এবং আমাকে অনলাইনেও বাস্তবে বিভিন্ন হুমকির সম্মুখীন হতে হচ্ছে। উক্ত চ্যানেলের এই কার্যক্রম ডিজিটাল মিডিয়া সংক্রান্ত আইনের পরিপন্থী ও চূড়ান্ত অমানবকর। অতএব আজ তাক বাংলা ইউটিউব চ্যানেলের বিরুদ্ধে মানহানির অভিযোগ এবং সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের অপচেষ্টার কারণে যথার্থ আইনি ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট জোরালো আবেদন জানাচ্ছি। উক্ত চ্যানেলের বিরুদ্ধে প্রচলিত আইনের অধীনে তদন্ত পরিচালনা করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনাই হোক। আজ তাক বাংলা ইউটিউব চ্যানেল প্রচারিত উক্ত মিথ্যা সংবাদ ভিডিওর লিঙ্ক মালদা জিআরপি থানায় দায়েরকৃত অভিযোগের অনুলিপি, মহিলা কর্তৃত্ব অভিযোগের পরের পত্রের অনুলিপি এবং তিনি এই এফআইআর কপিটা দিয়েছেন এবং আপনাদের সামনে পুরো ঘটনা তুলে ধরলাম। পুরো ঘটনা যে জিডিতে লিখেছেন সেটা পুরো বললাম। যে মহিলা জিআরপি অফিসে কমপ্লেন করেছে সে কমপ্লেনে কোথাও লেখা নেই কি তিনি তার স্তনে হাত দিয়েছে, সেটাও আপনারা দেখুন, পাবলিশ করে দিলাম, দেখতে পাচ্ছেন কোথাও লেখা নেই কি মহিলার বুকে বা স্তনে সেই ভদ্রলোকটা হাত দিয়েছে, কোথাও লিখে নেই, সে জিডিতে লিখেনি কোথাও। আর এক আজ তাক বাংলা কিভাবে মিথ্যা খবর ছড়াচ্ছে, কিভাবে সমাজকে কুলুষিত করছে, কিভাবে সমাজে দাঙ্গা লাগার চেষ্টা করছে। দর্শক, আর বেশি বলবো না, আমি শেষ কথা বলবো, সমাজে বিশৃঙ্খলা ছড়াবেন না। এই বাংলা শান্তির বাংলা, এই বাংলা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, এই বাংলা কাজী নজরুল ইসলামের বাংলা, যেখানে সমস্ত ধর্মের মানুষ বসবাস করে। তাই এই বাংলাকে কলুষিত করার চেষ্টা করবেন না। যে সত্য খবর, সত্য খবর প্রচারণা করার চেষ্টা করুন, সত্য খবর আপলোড করার চেষ্টা করুন। কখনোই এইভাবে নোংরা মুখ করার, কারো কোনো কমকে খারাপ দেখানো কখনোই চেষ্টা করবেন না। দর্শক, এখান থেকে আমি আমার ভিডিও শেষ করছি। ধন্যবাদ।